ও বাবা, কাইটা লাইছি গো, কাইটা আলছি গো, কাইটা আলছি গো।
হ্যাঁ, বহুত জন আমারে জ্বালাইছো, এই লেগেই তো তোমার নিয়ে আইছি, ডাবল মুসলমানি করাই দিলাম, বুঝো নাই?
ও ও ই তুমি না কইছো আমারটা বড় করে দিব, কাইটা ছোট করে লাইছি।
এইটাই তো বড় করে দিলাম, বড় মানে ছোট, বুঝছো?
ও তার মানে তুমি আমার
মেয়েরা দিয়ে আমার সারাদিনই গুতাও, খালি গুতাই এখন আর গুতাই পারবা না।
ও মা, ও সারে সর্বনাশ, তুমি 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 তো আমার বউর নামে কলঙ্ক।
এখন আর গুতাইয়ের পারব না। বুঝুক গালা কত ধানে কত চাল।
হ্যাঁ, বউ নামে কারণ কখনো তোমার 14টা বউ গেছে, এখন পর্যন্ত এক বউ তোমার শিক্ষা দিয়ে পারে না, এই লেগে আমি শিক্ষা দিয়ে দিলাম।
তাই নাকি তুমি আমার প্রতিশোধ নিছো?
হ্যাঁ ঠিক করছি আমি, আরো আগে তোমার করা উচিত ছিল, ওরা তো বড় তো লেগে গেছে গা।
কথা কইলা আজকে মনে বেশি করে দিব রে, সেই জন্য ঘুমাইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বেশি দিব?
আজকে মনে আমার মনে বেশি করে
আই ছাড়ো ছাড়ো, বেশি কি বেশি দিব?
কি
কোনো কিচ্ছু আমি দেওয়া পারবো না, না আমার সম্ভব না।
কে দিয়ে পারবো না? তুমি তুমি বেশি করে দিবে আমারে
তোমারটা তো হয়ই না আমার, তা দিম কেমনে?
কে? তুমি তো রেস্ট নিতে আসো লেগে বেশি করে, অন্যদিন তো রেস্ট না, আজকে তো দেখছি ঘুমাইছো, তো ঘুমাইছো তো
হ্যাঁ একটু শুইলাম মাত্র, তুমি হাজির।
তো হাজির হবো না কি হবো? আমি কি অন্য বেটির কাছে যাবো?
তোমার যে যন্ত্র ও দিয়ে আমার পোষায় না।
হ্যাঁ, তার মানে
হ্যাঁ পোষায় না, এই লেগে কইছি তোমার ডাক্তার কাছে নিয়ে যাও।
তাই ডাক্তার কাছে নিবা কি লিগে?
ও ওই যে পাশের বাড়ির ভাবি, হ্যাঁ জামাই ডাক্তারের কাছে নিয়ে গেছে, ওই ডাক্তার নাকি অনেক ভালো, ওই মহিলা ডাক্তারটা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
ওই মহিলা ডাক্তার যদি ছোটো থাকে এত বড় করে দিব।
হ্যাঁ, তো বড় করে দিব,
হ
তার মানে আমারটা বড় করে দিব।
হ
তুমি যে আমারটা লইতে না, বড় করলে তুমি লইবা কেমনি?
ও হ, তা হতো কথা, তোমারটা লম্বা বেশি মোটা কম, দুজনে চিকন, মোটা করে দেবো।
হ্যাঁ তাই
হ তাহলে করতে তুমি আর আমি দুজনেই মজা পাবো।
তুমি পাইবে মজা?
হ এর লেগে তোমার ডাক্তারের কাছে নিয়ে যাবো, নাহলে কি নিতাম?
তাই
তাহলে তুমিও মজা পাও আমিও মজা পাই দুজনে।
সত্যি?
হ
তুমি কিন্তু আমার ঠগাই ঠগাই আবার,
তোমার ঠকাম কেন?
কারণ তুমি আমার কাটতে আবার ছোট করে দিলে দেখা গেছে আমি আবার বিয়া শাদী করতাম না।
তুমি এত কথা কও কেন? একটা দিলে তো তোমারটা গেল গেছে, তোমার একটা দিলে তখন আমি আবার কার কাছে যাবো? পাগলের মতো।
তুমি কার কাছে, তুমি আরেকবার কাছে যাইবে গা, পরে আমার লাঙ্গা বানাইয়া।
ইস, সেটা তোমার লগে আমি পারি না, আবার আরেকজনের কাছে যাবো আমি।
ও তো কথাটা তো ঠিকই কইছো, আমার বউ তো আসলে একটা লক্ষ্মী মিষ্টি মেয়ে।
এখন এত কথা বাদ, তুমি হলো ডাক্তারের কাছে আমার লগে যাবা নি কও?
হ্যাঁ যাবো।
সত্যি তো ডাক্তারের কাছে আবার কোনো কাহিনী করো না, মন থাকবো?
হ্যাঁ না না কাহিনী করতাম না। হ্যাঁ মনে থাকবো।
আসো শোনো, ডাক্তারের কাছে যা, আমি যা কোয়া লাগে আমি ডাক্তার নিয়ে কম।
তো কি তুমি যে কইও আমি যাইতে, আমি যাই, তুমি যে আগে কইও পরে আমি যাবো। তুমি যে আগে কইও তো। আচ্ছা
হ্যাঁ তুমি তাহলে থাকো, আমি ডাক্তারের লোক আগে জিয়াই এই যন্ত্র এরকম মোটা চিকন তো মোটা করে দিবেন, হ্যাঁ পারবো না কিরা হুই নাহি, তারপরে তুমি নিয়ে যাবো আমি।
হ্যাঁ
হ্যাঁ থাকো।
আচ্ছা আচ্ছা। আমার বাবা বাঁচলাম রে, আমারটা ভালো মোটা করে দিব তো আমার বউ আমারে স্যাটিসফাইড, আমি তো নিজে স্যাটিসফাইড হতে চাই। বউ যা কথা তাই শোনা লাগে, কারণ বউর কথা না হলে কার লগে করুম? বউ যেমন কেমনে চলুম।
ডাক্তার ম্যাডাম, ডাক্তার ম্যাডাম শুনেন, আপনার লগে আমার অনেক কথা পরামর্শ করবার আছে।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? কি পরামর্শ?
আর কইন না, অস্থির হয়ে গেছি আমি দৌড়ে আইতে আইতে। আমার জামাই কোনো কিছুই মানে না, রাত নাই দিন নাই, 24 ঘন্টা খালি হ্যার লগে হোক খালি হোক। হ্যার যন্ত্রটা এত বড় বুঝছেন, এটা কাইটা কি শুরু করুন যেত না?
এটা কাইটে ছোট করবেন নাকি সুই দিয়ে ছোট করবেন?
শোনেন, সুই দিয়ে যদি করেন তো সুই দিয়া করবেন, আর কাইটে যদি করেন লাগে কাইটে করবেন। আমার জামাইর আমি বুঝাই থুই আইছি যে তুমি থাকো, তোমারটা চিকুন মোটা করা লাগবো ডাক্তার ম্যাডামের লগে, তাই কইয়া থুই আইছি।
আচ্ছা,
আপনি কিন্তু এটাই কইবেন, নাইলে কিন্তু আবার ঝামেলা হইব, বুঝছেন? জামাই 14টা বিয়ে করছে এই গুতার ঠেলায়, টিনের খুতার ঠেলায় আজ বউ একটাও নেই, সব গেছে গা। এখন আমি আছি, আমি এখন না পারি যাইতে না পারি থাকতে, এমন পরিস্থিতিতে আছে।
অত মোটা হইলে আর অত বড় হইলে কেমনে থাকবো?
আরে মোটা না চিকুনি, কিন্তু লম্বা বেশি।
বড়। আচ্ছা,
এখন কি করন যায় কোন তো?
কাটতে দেবনি?
খাইতে দিবেন আবার ময়টা টরে যাবে না তো?
হ। না না না, মরবো না, না না মরবো না, না এমনি কোনো সমস্যা হবে না।
মরবো না, না এমনি কোনো সমস্যা হইব না। আচ্ছা আমি নিয়ে আসুন নে, আপনি যা করা লাগে করেন।
আচ্ছা ঠিক আছে, আপনি নিয়ে আসেন।
এই তাহলে আমি গেলাম। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ আমি বসে আছি, সমস্যা নেই, আপনি নিয়ে আসেন, খালি পাম্পটি দিয়ে নিয়ে আসেন।
করছি তুমি ম্যাডাম, আমি জামাই নিয়েছি যে।
হ্যাঁ আনছেন
হ শুন, আপনার আমি যা যা কইছি তাই তাই করবেন আমার জামার লগে।
তো?
আমার এটা বুঝছেন, ওই যে আমার জামার কি সমস্যা বলছি না, একদম মোটা করে দিবেন, কোনো সমস্যা নেই, যত দূর করা লাগে অত দূর করবেন, ঠিক আছে?
হ্যাঁ
তাহলে আমি কি এখানে থাকবো না বাইরে যাব?
আপনি বাইরে যান, আমি আগে দেখে নই চেক করে, তারপর বেটে নিয়ে যাবো, এই সময় আপনার লাগবো।
আচ্ছা ঠিক আছে। আর শোনো, তুমি ভয় পেও না, ম্যাডাম কিন্তু অনেক ভালো, অনেক চিকিৎসা দিছে এই নিয়ে অনেকবার।
আচ্ছা তুমি যেমন কেমনে, তোমার কথা তো আমার শুনতে হইব।
হ্যাঁ তুমি আবার চিল্লাচিল্লি করো না ভিতরে যাইয়া, এইটা না সেইটা, আমার বউ এইটা করলো এটা করলো, তোমার ভালো লেগেই নিয়ে এসেছি আমি, বুঝছো?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও।
গেলাম আমি তাহলে বাইরে। হ্যাঁ।
আচ্ছা আপনি একটু বাইরে যান, আমি দেখতেছি, সমস্যা নাই, ভয় পাইবো না। ভয়ের কি হয়েছে এখানে?
বা এটা আবার কি যন্ত্র?
এটা দিয়ে চেক করি।
বস বস হয়েছে, এটা আর চেক করা লাগবে না। এটা এটা আমার এই এই এইটা আমার তো ওষুধ তুলেও নিচ্ছে আপনি এটা।
নিচে, ওই নিচেই তো দেখলাম যে জিনিসটা কিরকম।
হ্যাঁ ও তাহলে ভালো।
হ্যাঁ আপনার বেটে যাইতে হইব।
এটা আবার কি কয় না শেষ না?
না বেটে যা শোয়ায়া তারপর দেখতে হবে আমার, না শোয়ায় আমি দেখুম কেমনে?
হ্যাঁ হ্যাঁ, ও হো, এটা তো আবার তখন।
আপনি নন আমার বেটে লন,
আচ্ছা যাচ্ছি।
চলেন বেটে আসেন। আপনি শোন।
ও এটা এটা আপনার চেম্বার?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার বেড। এই বেটে না হলে তো আমি দেখতে পারবো না আপনার জিনিসটা।
এ রুগীর লোক লাগবো, লোক কই? ওই আপা আসেন গো।
কই যে গেল, হ্যাঁ এমনিও পাই না হেমনিও পাই না, কই যে পলাই দিল।
কি হয়েছে? হ্যাঁ, কি সমস্যা?
সুই দেওয়া লাগবো ম্যাডাম,
ও সুই দাঁড়াবো দেন।
এই এই কে তুমি না কইছো শুইতে কিছু লাগবে না, আমি শুইতে ব্যথা পাই।
আরে
এইখানে সুই দিয়া একটু অবাস করতে হইব।
অবশ না করলে তো হইব না,
না
এই হ্যাঁ তুমি আমার আর ফার্ম দেওয়া লাগবে না, আমি ইঞ্জেকশন দিয়ে ভয় পাই, আমি ইঞ্জেকশন দেবো না।
অবশ না করলে তোমার এটা তো ফুলবো না। হ্যাঁ
ভয় পাইলে হইব না, হন ধর, কি এর ভয় পায়?
এটা কি কর?
ইঞ্জেকশন দেন, আমি দোষী। ধর ঠিক পাইছ?
ধরেন আপনি।
ও
এই পারমাল
ও ব্যথা পাইছি।
শুটাও দিল না, বুড়া মানুষ মানে ছোট বাচ্চা,
যতটুকু ঢুকাইছে তোমার অতটুকু ঢুকাবো, মনে রাখো।
তাই না?
এর লেগেই তো মোটা করে দিতেছি, মোটা করে দিলে ঢোকে শান্তি পাইব।
ঠিক আছে, ঢুকাইও ঢুকাইও। মনে হচ্ছে নিজের নিজে চালাক না, এত চালাক মনে করো না, আমি তোমার চেয়ে কম চালাক না।
ধরতে হইব। ধরেন ধরেন আপনি ধরবেন।
আমি ধরমু
হ্যাঁ ধরেন,
ধরছি,
হাত ধরেন, থোড়ার নিচে ফেলাই নন।
দেখেন না নড়ে খালি। হুম
ও কাটতে লাগছি, বু কাটতে আলছি, বু কাটতে আলছি।
হ্যাঁ, বহুত জ্বালান আমারে জ্বালাইছো, এর লেগেই তো তোমার নিয়ে আইছি, ডাবল মুসলমানি করাই দিলাম, বুঝো নাই?
ও ও ও ই তুমি না কইছো আমারটা বড় করে দিব, কাটতে ছোট করে লাগছি।
এইটাই তো বড় করে দিলাম, বড় মানে ছোট, বুঝছো?
ও তার মানে তুমি আমার
মেয়েরা দিয়ে আমার সারাদিনই গুতাও, খালি গুতাইতে থাও, এখন আর গুতাই পারবা না।
ও মা ও সারে সর্বনাশ, তুমি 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 তো আমার বউর নামে কলঙ্ক,
এখন আর গুতাইয়ের পারব না। বুঝুক গালা কত দানে কত চাল।
হ্যাঁ বউ নামে কারণ কখনো তোমার 14টা বউ গেছে, এখন পর্যন্ত এক বউ তোমার শিক্ষা দিয়ে পারে না, এর লেগে আমি শিক্ষা দিয়ে দিলাম।
তাই নাকি তুমি আমার প্রতিশোধ নিছো?
হ্যাঁ ঠিক করছি আমি, আরো আগে তোমার করা উচিত ছিল, ওরা তো বলো এলে গেছে গা।
কথা কইলা এডি তুমি কি কও? হ্যাঁ
ঠিকই করছি, এখন অল্প অল্প করবা, অল্প অল্প খাইবা, বেশি খাওয়া এত ভালো না।
আয় হায়,
জোর বেশি আছিল, জোর শেষ।
তুমি তুমি তো আমার আগে কইলে হইতো যে তুমি আমার বেশি করো না, বেশি করলে তোমার ক্ষতি হইব।
চলো।
তুমি আগে না।
বহুত বুঝাইছি, কোনো কামে লাগে নাই, তোমার বহুত বুঝাইছি। এই চেম্বারের মধ্যে আমি কোনো কথা কইছি না, বাসায় যাই কথা মাও। এখন নামো নামো আসো,
ও মা কাটছে।
বহুত জ্বালান জ্বালান। কি রে?